আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওতে ভিডিওটিতে দেখছেন হিরো আলমকে কান ধরে উঠবোস করাচ্ছে। এটি মারার পরের ঘটনা, এর আগে হলো মারছে। সুতরাং হিরো আলমকে মারছে বিএনপির কর্মীরা, এ যেন একটা অন্যরকম মজা। আমরা ছোটবেলায় যেভাবে বিষ না থাকা ছোট ছোট সাপকে মারতাম এবং মজা পেতাম নিরীহ সাপকে মেরে, সেইভাবে যেন হিরো আলমকে মারছে বিএনপির নেতাকর্মীরা। যে অভিযোগে মারছে তা হলো সে নাকি তারেক রহমানের বিরুদ্ধে অথবা তারেক জনাব তারেক রহমান সম্পর্কে বাজে কথা বলেছে এবং সে আরেকটি কাজ করেছে, জনাব রুহুল রুহুল কবির রিজভীর নামে মামলা দিয়েছে।
আজকে যে আমার উপর বিএনপি লোকেরা মারধর করলো, আপনারা দেখছেন, বলতেছে আমি তারেক জিয়ার নামে কিছু বলছি। আপনারা মিডিয়া ব্যক্তি যতটা আছেন, যদি মনে করেন বগুড়া শহরে এই মুহূর্তে যদি বলতে পারেন যে কেউ ফুটেজ বার করে যে আমি হিরো আলম তারেক জিয়ার নামে কোনোদিন কোনো খারাপ কথা কি বকা দিছি, গালি দিছে, তাহলে আমি আপনাদের জুতোর মালা করার দিয়ে আমি সারা বগুড়া শহর ঘুরাবো।
এবং হিরো আলমের কথায় প্রসঙ্গে যে জনাব রুহুল কবির রিজভী নামে সে মামলা দিয়েছে, এ কারণে যে তাকে ডিবি হারুন ট্র্যাপে ফেলে এটা করেছে, এই মামলাটি আবার দিতে বাধ্য করেছে। আপনারা আমরা জানি যে হিরো আলম আরাফাতের বিরুদ্ধে নির্বাচন করেছিল এবং সেখানেও সে মার খেয়েছিল, অনেক মার খেয়েছিল।
একটা ফুটেজ জলকে বার করতে পারেন যে হিরো আলম তারেক জিয়ার নামে কিছু বলছে, যে কেউ বলতে পারেন আমি গোটাল বগুড়া শহর আমি জুতোর মালা দিয়ে ঘুরবো।
সেখান থেকে হয়তো অন্যান্য আক্রোশের কারণে আওয়ামী লীগ ডিবি হারুনকে দিয়ে কাজ করেছে।
যদি আপনারা তো না বলে থাকেন তাহলে আপনার তারেক জিয়ার নাম করে কেন আমার উপর আজকে দুই হাজার তেইশে আমরা মনে করেছিলাম দেশ স্বাধীন হয়েছে,
যাই হোক, আমি হিরো আলমের সেই কাজের বৈধতা বৈধতা দেওয়ার পক্ষে কথা বলছি না। হিরো আলম যে মামলাটি দিয়েছে সেটি অবশ্যই অন্যায় হয়েছে, কিন্তু আমি এটারও পক্ষে বলতে পারছি না যে এভাবে বেধড়কভাবে একজন মানুষকে পেটানো।
দেশ স্বাধীন হয়েছে আমরা তাই মনে করছিলাম যে আমরা একটা স্বৈরাচার আওয়ামী লীগকে সরাইছি, দেশ স্বাধীন হয়ে গেছে, আমরা স্বাধীনভাবে চলবো, কিন্তু আমরা দেশ স্বাধীন হয়নি। আজকে বিএনপির লোকেরা আজকে যে হামলা শুরু করলো তাতে কি মনে করছেন দেশ স্বাধীন হয়েছে?
যদি যদি কিনা হিরো আলম অন্যায় করে থাকে তাহলে হিরো আলমকে আইনের আওতায় নিয়ে আসুন এবং সেখান থেকে বিচার প্রার্থনা করুন, এবং তাহলেই তো আইনের শাসন প্রতিষ্ঠা হবে।
এরা একদল আওয়ামী লীগের মধ্যে একদল বিএনপি মারতেছে। এরা এই যে আপনি পোশাক এতগুলো লোকের মধ্যে মারধর করলো, আপনি বগুড়াবাসী একটা কথা বলবেন যে আমি কোনোদিন তারেক জিয়ার নামে কোনোদিন কেস করে থাকি, যেহেতু ফুটেজ বার করতে পারেন, আমি জুতোর মালা দিয়ে ঘুরে বেড়াতাম।
এবং বিএনপির যে কথাবার্তা, বিএনপির চেয়ার ভারপ্রাপ্ত চেয়ারপারসন এবং বিএনপির সেক্রেটারি জেনারেল যে সকল আদেশ নিষেধ বিএনপির কর্মীদের উপর দিচ্ছেন, সে সকল আদেশ নিষেধ বাস্তবায়ন হবে যদি তারা সহানুভূতি এবং সহিষ্ণুর সাথে এই সকল বিষয়গুলো ডিল করেন।
ভাই আপনি বললেন না ভাই, আপনি বলছেন যে এত মিডিয়ার মধ্যে কেউ আপনি করেন তারেক জিয়ার নামে একটা ঘটনা দেখান, তো হিরো আলম তুই তারেক জিয়ার নামে তুই বকা দিছো, গালি দিছো, আজকে এরা আমার উপরে কেন হামলা করলো? আমরা হামলার ফুটেজ দেখেছি, যে কয়জন মারছে প্রতিটা চেহারা দেখেছি। আমাকে আজকে হত্যা করার চেষ্টা করে সবার বিরুদ্ধে মামলা হবে। আমি তো হিরো আলম, আমি হিরো আলম মৃত্যুকে ভয় করি না, মারতে পারলে ভাই মারি ফেলে দেন।
যদি না করেন তাহলে তো আমরা একই পরিস্থিতির মধ্যে যাচ্ছি, যেখানে ছিলাম সেখানেই ফিরে যাচ্ছি, অর্থাৎ কথা বলার কোনো স্বাধীনতা থাকছে না।
আপনারা বিএনপির লোকেরা মারধর করতেছেন, মারেন। তো প্রিয় দেশবাসীর কাছে বলতে চাই, কাদেরকে ক্ষমতা জানবেন দেখেন, বিএনপি ক্ষমতা না আসতে বিএনপির লোকের পাওয়ার বেড়ে গেছে।
যদি অন্যায় কারোর সম্পর্কে অন্যায় কথা বলা অন্যায়, অবশ্যই অন্যায়, কিন্তু সেটা কিন্তু একটি মতামত প্রকাশের স্বাধীনতাও বটে।
আজকে বিএনপির লোক ক্ষমতা না পেয়ে বিএনপি মারধর শুরু করছে আমাকে। আপনারা বলেন বিএনপির কর বিরুদ্ধে আমি কথা বলেছিলাম, আমি জীবনে একটা মামলা করেছিলাম, সবাই জানেন, রুহুল কবির রিজভীর বিরুদ্ধে সেই মামলাটা করেছিল আমাদের ডিবি হারুন আমাদেরকে টেপে ফেলে, আমার পরিবারকে টেপে ফেলে ডিবি হারুন আমাকে মামলা করেছে, আমি প্রথমে বলেছিলাম।
মতামত প্রকাশের স্বাধীনতা স্বাধীনতাকে ব্যবহার করতে গিয়ে যদি কেউ খারাপ মতামত দেয় তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যেতে পারে, কিন্তু ধরে মারপিট করে সেটি করা মনে হয় না, মানে মারপিট করা, ধরে মারপিট করা সেটি মনে হয় সঠিক না।
কিন্তু এরা যে আমাকে মারধর করলো, যে একটা লোক কেন কোন জায়গাতে মামলা করলো, আমি কিন্তু মামলা কোনো যাইনি। আজকে বিএনপির লোক যে আমার পর কি হারে মারধর করছে সারা বাংলাদেশ আপনি দেখছেন, আপনারা মিডিয়াতে দেখবেন।
আমরা জানি যে গত বিগত তত্ত্বাবধায়ক সরকারের সময়, অর্থাৎ মঈন আহমেদ এবং ফখরুদ্দিন আহমেদের সরকারের সময় বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নামে অনেক মামলা হয়েছে।
যে বিএনপি আজকে ক্ষমতা না আসতে আজকে আমাদেরকে এত পাওয়ার মারধর করলো। যে বিএনপি ক্ষমতা থাকলে মানুষ মনে করেন জব করবে দিনটি, আজকে তার প্রমাণ দেখেন। তাই আমি আজকে বলতে বিএনপি লোককে মারতে মারে দেন, আপনি যারা মারলেন না মারেন, মারে ফেল দেবেন।
তাকে তারাই অ্যারেস্ট করেছিল এবং তাকে তারা নির্যাতন করেছে এবং তাকে তারা পঙ্গু করেছে, তার স্পাইনাল কর্ড ইনজুরি করেছে।
আমি এক হিরো আলম মারা গেলে একশো হিরো আলম দলে থাকবে, কিন্তু আপনারা যারা মারধর করলেন আজকে আমাকে প্রতিটা ভিডিও ফুটে আছে, মনে করেন না যে আপনার বিএনপির লোকেরা দেশ, আপনারা এখনই বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে গেছেন, আপনারা দেশে মারধর করলেন, আপনাকে বিচার অবশ্যই বাংলা বেটিতে হবে।
এ সকল বিষয়গুলি আমরা তখন জেনেছি। কিন্তু তার বিরুদ্ধে কতজন লড়তে পেরেছিলেন, কতজন গিয়ে সেই তত্ত্বাবধায়ক সরকারের সময়কার উপদেষ্টাদের মারতে পেরেছেন?
এর আগে মনে করছে মনে করছে আপনাকে সরকার ক্ষমতা যাচ্ছে, যারা মারধর করলে একদিন বাঁচবেন, একজনই বাঁচবেন।
এমনকি এই আওয়ামী লীগের সময় যে দুঃশাসন সময় কিভাবে আপনারা দাঁড়াতে পেরেছেন, কতটুকু শক্তির সাথে আপনারা দাঁড়াতে পেরেছেন?
আমি আলে হিরো আলম মারা থাকলো, কিন্তু জীবনে অন্যের কাছে মাথা তো কম না। তাই প্রিয় দেশবাসী, তারা যে যেখান থেকে আসেন, আপনি আমরা আজকে মারে ফুটে দেখেছেন বিএনপির লোকেরা আজকে আমার উপরে হামলা করেছে।
হিরো আলমকে মারার মধ্যে আপনাদের কোনো কৃতিত্ব আমি খুঁজে পাই না, যেটা খুঁজে পাই সেটি হলো দুর্বলতা।
এরা আজকে একটা স্বৈরাচার দেশ থেকে তাড়াইছি, আরেক স্বৈরাচার দেশে আসতেছে, তারই প্রমাণ দেখেন আজকে তাদের সাথে আমরা কি শত্রু।
আপনারা হিরো আলমকেও ভয় পেতে শুরু করেছেন, অথবা আপনাদের ধৈর্যের সীমা এত দুর্বল যে হিরো আলমকে আপনারা সহ্য করতে পারছেন না।
এরা বলতেছে আমি নাকি তারেক জিয়ার নামে কিছু বলেছি। আপনারা একটা লোকে তারেক জিয়ার ফুটেজ দেখাবেন, তারপরে আপনি আমাকে মারধর করেন।
আপনারা অনেক বড় দল, হিরো আলম কিচ্ছু আপনাদের কাছে, সেক্ষেত্রে তাকে মারধর করার কোনো যৌক্তিকতা আমি দেখছি না।
আমি যদি অন্যায় না করছি তাহলে আপনি কেন মারলেন আপনি আমাকে?
আসসালামু আলাইকুম। হিরো আলমকে বেধড়ক পিটিয়েছে ছাত্রদল এবং বিএনপি বগুড়াতে। কেন পিটিয়েছে? অনেক শক্তি হয়ে গেছে। তাদের এই শক্তি কোথায় ছিল যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, স্বৈরাচার সরকার ক্ষমতায় ছিল গত পনেরো বছর? তারা কোনো স্ট্রং শক্তি প্রদর্শন তো করতে পারে নাই। তারা এই সরকারকে তো নামানোর জন্য কোনো শক্তিশালী আন্দোলন তৈরি করতে পারে নাই। আজকে তারা হিরো আলমকে মারছে। তারা হিরো আলমকে মারছে কি জন্য? যে হিরো আলম দুর্বল, হিরো আলমের রাজনৈতিক দল নাই। তারা পারলে সেই মঈনুদ্দিন সরকারের লোকজন যারা ছিল, যারা তারেক জিয়া নামে শত শত মামলা দিয়েছিলেন এবং তার অধীন যে সকল মামলায় পরবর্তীতে শেখ হাসিনা সরকারও কিছু মামলা দিয়েছেন, তারা তখন কেন তাদেরকে মারে না যে তার তারেক জিয়ার এই মামলাগুলো মিথ্যে মামলা, I don't know মিথ্যে কি সঠিক মামলা, কিন্তু তারা কেন তখন তারা মাঠে আসে না এবং মারে নাই, তাদেরকে মারে নাই কেন? একজন মতিউর রহমান সম্ভবত, উনি তো সরাসরি বলতেন যে তারেক জিয়ার ব্যাপারে বিভিন্ন দুর্নীতি নিয়ে কথা বলতেন, তাকে তো মার মারতে পারেন নাই, কিন্তু হিরো আলমকে কেন মারছে? হিরো আলম বলছেন যে তিনি বলেন নাই এবং কোনো প্রমাণ নেই, তাহলেও তারপরেও তাকে মারছে। আমি জানি না তারা কিসের ভয় পায়। এই হিরো আলমকে কিন্তু আওয়ামী লীগও মেরেছে যখন সে নির্বাচনে দাঁড়িয়েছে, অর্থাৎ হিরো আলমকে তারাও ভয় পায়। তো ঠিক একইভাবে তো আমরা তো মেলাতে পারছি যে যে কাজ আওয়ামী লীগ করেছে ক্ষমতায় যাওয়ার পূর্বেই সে কাজ বিএনপি করা শুরু করেছে, এবং ওনারা হয়তো ভুলে গেছেন যে তাদেরকে বিচারের আওতায় আসতে হতে পারে। এবং আমার আজকে দেখার বিষয়, এবং আমার মনে হয় দেশের লোকজনও দেখবেন যে এই মারপিট থেকে তারেক জিয়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কি বার্তা দেন, বার্তা দিয়ে না, তাদের জন্য কি পানিশমেন্ট দেন। এই ফুটেজ রয়েছে, প্রত্যেকের ফুটেজ রয়েছে। এই ফুটেজ দেখে দেখে তাদেরকে মামলায়, শুধু ব্যবস্থা দলীয় মামলায় নয়, আমার মনে হয় তাদেরকে আইনের হাতে সর্ব সমর্পণ করা উচিত, আইনের হাতে তুলে দেওয়া উচিত। নইলে যদি বিএনপি মনে করেন রিয়েলি তারা জনগণকে সার্ভ করে ক্ষমতায় যাবেন, ক্ষমতায় গিয়ে জনগণকে দাস বানাবেন না, তাহলে তারা ব্যবস্থা নেবেন। আমি যদি তারেক জিয়ার নামে আসলে বলেও থাকে তাহলে কি হয়েছে? কেউ কি কাউকে কারো নামে সমালোচনা করতে পারবে না? সমালোচনা যদি করে থাকে, সমালোচনা যদি মিথ্যে হয়, তাহলে তার জবাব আপনারা দলীয়ভাবে দিতে পারেন, আইনগতভাবে দিতে পারেন, তবে না আইন আইনের শাসন প্রতিষ্ঠা হবে। আপনারা অনেক জায়গায় বলছেন বিএনপি সবচেয়ে বড় দল, আমিও মনে করি বিএনপি সবচেয়ে বড় রাজনৈতিক দল এই মুহূর্তে বাংলাদেশে। কিন্তু তাহলে কেন আপনারা এই কাজগুলো করবেন? এই কাজগুলো করাতে আমার আমার জানা মতে তো আপনাদের কোনো সম্মানের অথবা জনপ্রিয়তার কোনো বৃদ্ধি ঘটছে না। আমি মনে করি যে আপনারা কোনো রকম ব্যাখ্যা, বিশ্লেষণ, যৌক্তিকতা খুঁজবেন না এই মারপিটের পেছনে। আপনারা তো, আপনি কেন, আমরা কেউই কাউকে মারতে পারি না। আমরা আইনের আইনে যেতে পারি, আইনের আশ্রয় নিতে পারি, তবেই আমাদের দেশে আইনের শাসন প্রতিষ্ঠা হবে। আমার মনে হয় যে আপনারা এই সকল বিষয়ে গুরুত্ব সহকারে দেখবেন, কোনো হালকাভাবে নেবেন না। যারা দেশে রয়েছেন, যারা বিএনপিকে তুলে ধরছেন এখন, জনাব তারেক জিয়া লন্ডন থেকে এবং জনাব ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশ থেকে বিএনপিকে রিপ্রেজেন্ট করছেন, আরও নেতৃবৃন্দ রয়েছেন, অনেক নেতৃবৃন্দ রয়েছেন। এবং দেখেন আপনারা দ্রুত নির্বাচন চাচ্ছেন, দ্রুত নির্বাচন চাচ্ছেন, দ্রুত নির্বাচন চাচ্ছেন। আপনাদের নিজেদের মধ্যে আপনাদের দলীয় কর্মীবৃন্দ এখনও তারা নীতি নৈতিকতার মাপ মাপকাঠিতে তাদের গ্রেড কিন্তু জিরো। আমি আবারও বলি, নীতি নৈতিকতার মাপকাঠিতে আপনাদের কর্মীদের গ্রেড জিরো। তারা চাঁদাবাজি করছে, তারা মারপিট করছে, তারা দখলদারিত্ব করছে, এমন কোনো জায়গায় নেই তারা করেন। এবং আপনাদের যে শাস্তির ব্যবস্থাগুলো আপনারা বলছেন, নিচ্ছেন, দৃশ্যমানও হয়েছে, এগুলো তাদেরকে বন্ধ করতে পারেনি। তাদের একটা কথা হয়েছে যে এতদিন ওরা খেয়েছে, এখন আমরা খাবো। তাহলে শুধু যদি খাওয়া খাওয়ির মধ্যেই থাকেন, তাহলে তো আমরা যারা না খাই, আমরা যারা মানে কখনো খাই না, তাদের অবস্থা কী হবে? তাহলে আপনারা আমরা শুধু দিই দিতেই থাকবো, দিতেই থাকবো, একবার দিব আওয়ামী লীগকে, একবার দিব আপনাদেরকে। তাহলে তো আমাদের এই সকল আন্দোলনের সংগ্রাম করে কোনো ফল পাবো না। ফল পাওয়ার জন্য আপনারা ব্যবস্থা নেন। আমি মনে করি যে আপনারা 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 খুব সঠিক স্ট্রং হাতে এগুলো দমন করবেন। আল্লাহ হাফিজ।